হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সব ভালো আছো। তো বন্ধুরা, এই চ্যানেলে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো গাইস, আজকে আমরা দুটো গ্রাম ঘুরছি। তো তো বন্ধুরা, দুটো গ্রামই তোমাদেরকে দেখাবো এবং গ্রামের নামটাও বলবো। তো গাইস, ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সব ভালো আছো। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা সাইলোরে রয়েছি। গাইস, ওখানকার ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। গাইস, ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো।